আবরার আপনাকে যুক্ত করা হয়েছে। আবরার আপনি বলেন তাহলে। আবরার নিজেকে আনমিউট করে কথা বলতে হবে। নিজেকে আনমিউট করে কথা বলেন।
আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আপনার উপরে শান্তি বর্ষিত হোক। ভালো আছি, বলেন।
এম আপনি এ আমি একটু সৃষ্টিকর্তা নিয়ে কথা বলতে চাচ্ছি।
আ সৃষ্টিকর্তা জিনিসটা কি সেটা আগে একটু বলেন।
জি, পবিত্র কোরআন মাজিদের সূরা আল বাকারা বিশ নাম্বার আয়াতে বলা হয়েছে যে নিশ্চয়ই
না, না, প- কোরআন মজিদে না কোন মসজিদে, ফ- ফোন মসজিদে, ফুরান মসজিদে কোথায় কি বলা আছে সেটা জিজ্ঞেস করিনি আপনাকে। সৃষ্টিকর্তা শব্দটার সংজ্ঞাটা বলেন। আপনি আ সংজ্ঞা যখন দিতে হবে তখন সংজ্ঞাটা দিতে হবে। কোন গ্রন্থে কি লেখা আছে, আপনার অ- কে কিসের গ্রন্থে কি বলা আছে সেগুলো আপনাকে জিজ্ঞেস করিনি।
ঠিক আছে।
জিজ্ঞেস করেছি সৃষ্টিকর্তাটা জিনিসটা কি সেটা একটু বলেন। তা সেটা বলার আগে আপনাকে যেটা যে কাজটা করতে হবে, একটা শব্দকে যখন আমরা সংজ্ঞায়িত করি তখন শব্দটার ভিতরে যদি দুই টা বা তিন টা আ ভাগ থাকে তাহলে প্রথম এ আমরা সেই শব্দগুলাকে ভাগ, ভাগ করে তারপরে আমরা সংজ্ঞায়িত করি।
ঠিক আছে।
সৃষ্টিকর্তার ভেতরে দুই টা জিনিস আছে। একটা হচ্ছে সৃষ্টি, একটা হচ্ছে কর্তা। নাকি?
জি, জি।
এই শব্দ দুই টাকে আগে ডেফিনিশন দিবেন এই দুই টার যে সৃষ্টি কাকে বলে? কর্তা আমি জানি কর্তা বলতে হবে। কর্তার অর্থটা বলতে হবে না। কর্তা বোঝাই যায়। কিন্তু সৃষ্টি শব্দটা একটু কনফিউজিং একটা শব্দ। এই কারণে আপনি এইটা দ্বারা কি বোঝাতে চাচ্ছেন সেটা আমাদেরকে একটু বলেন যে সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা একটু বলেন আগে।
সৃষ্টি বলতে বোঝায় যে কোন বস্তুর অনুপস্থিতিতে কোন বস্তুকে উপস্থিত করা। মানে কোন কিছু যখন কিছু ছিল না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বুঝতে পেরেছি। কোন একটা বে- কোন একটা বস্তুর অনুপস্থিতি ছিল, তারপরে সেটা উপস্থিত হইল। মনে করেন আমার বাসায় একটা ফ্রিজ ছিল না, অনুপস্থিত ফ্রিজটা। তারপরে আমি ফ্রিজটা কিনে আনলাম, কিনে ঢুকায় দিলাম।
জি।
তাহলে ফ্রিজটা উপস্থিত হয়ে গেল। এখন কি আমি বলতে পারি যে ফ্রিজটাকে আমি সৃষ্টি করেছি?
না।
তাহলে মানে আপনি না বললেন যে অনুপস্থিতি থেকে উপস্থিতি উপস্থিত হইলে তখন সৃষ্টি হবে?
সেটাকে তৈরি করতে হবে।
তৈরি তো এটা কেউ না কেউ তো তৈরি করছেই এটাকে।
জি, মানে যে ইঞ্জিনিয়ারটা ফ্রিজ তৈরি করছে সেই ফ্রিজের সৃষ্টিকর্তা।
আ যে ইঞ্জিনিয়ার সেটাকে তৈরি করছে তাকে কি আমরা সৃষ্টিকর্তা বলি নাকি তাকে আমরা এইটার মেকার বলি বা এটার প্রস্তুতকারক বলি বা এটার
জি, আ নির্মাতা বা মেকার একই কথা।
নির্মাতা বলি।
জি, মানে সে
একই একই শব- একই কথা তো না ভাই, একই কথা তো না। সৃষ্টি শব্দটা আলাদা আর মেকার সে শব্দটা তো আলাদা। মনে করেন আমি যদি আ জঙ্গল থেকে একটা গাছ দেখলাম। গাছটাকে আমি কাটলাম। কাইটা সেটা দিয়ে কাঠটা আমি ঘইষা, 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 ঘইষা একটা চেয়ার বানাইলাম।
<coughs>
হ্যাঁ? এই চেয়ারটাকে কি আমি সৃষ্টি করছি ভাই? না তৈরি করছি?
না, তৈরি করছি।
তাহলে এটাকে তো আমি সৃষ্টি করিনি, তাই না?
জি।
তাহলে এই শব্দটাকে তো আমরা সৃষ্টি হিসেবে সংজ্ঞায়িত করি না, তাই না? তাহলে ওই যে রেফ্রিজারেটর একটা ফ্রিজ যে বানাইছে, যে তৈরিকারক যে বা যে নির্মাতা এটার, যে কোম্পানিটা এটা বানাইছে তাকে তো আমরা স্রষ্টা বলতে পারি না বা সৃষ্টি সে এটাকে সৃষ্টি করছে এটা তো আমরা বলতে পারি না, তাই না?
জি।
এটা তো রূপান্তর ঘটাইছে।
জি।
সে প্রকৃতির নানা উপাদান সংগ্রহ করে নানা জিনিসগুলাকে এই এ- এদিক-সেদিক কইরা মা- মানে ফ্যাক্টরিতে দিয়ে আ নিনিয়ে বিভিন্ন কেমিক্যালের সাথে মিশায়, মিশায়ে এই জিনিসটাকে বানাইছে। এটাকে আমরা বলতে পারি মেক্সিমাম বলতে পারি সে এই জিনিসটাকে বানাইছে।
জি।
সে এই জিনিসটাকে সৃষ্টি করছে এটা আমরা কখনোই বলতে পারি না। আমাদের সাথে ফারাজ ভাই চলে আসছে। ফারাজ ভাইকে একটু welcome করে নেই আবরার ভাই। তারপরে আপনার সাথে আবারও কথা বলছি। অসুবিধা নেই, আপনি থাইকেন। আ ফারাজ ভাই কি অবস্থা, কেমন আছেন বলেন?
এই তো ভাই ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন আসিফ ভাই।
হ্যাঁ, ভালো আছি। খুবই ব- দৌড়ের উপর আরকি। আ আ আমরা আ অনেকদিন পরে আজকে আবারও লাইভ করলাম। এতদিন তো আপনিও আ আপনিও তো মাঝে, মাঝে লাইভ-টাইভ করতে পারেন ভাই ঢুইকা।
কিন্তু ভাই আ এ- বড় সমস্যা হচ্ছে যে আমি যেই লেভেলের লেজি, ওই লেজিনেসটা কেমনে ইয়া করব?
হায়রে ভাই, হায়রে ভাই!
<chuckles> আপনি যদি শুরু-টুরু করে মাখায়-টাখায় না দেন তাহলে তো পরবর্তীতে যেয়ে ওটারে হালাল করাটা একটু কষ্ট- কষ্টকর বিষয় আরকি।
সবকিছু আমার উপর। মানে ওভেনে ওভেনে খাবার গরম কইরা আপনার সামনে তুলে ধরতে হবে, তখন আপনি টুপ করে খেয়ে নিবেন নাকি?
<chuckles> হ্যাঁ ভাই, যদি ওভেনে গরম করার লোক থাকেই তাইলে কষ্ট করে কেন ভাই এটা রান্না-বান্না করাই হয়।
আচ্ছা। হ্যাঁ, পারভেজ ভাই আমাদের সাথে আমা-
হ্যাঁ, ঠিক আছে আসিফ ভাই। I hope আপনার ঝামেলা-টামেলা শেষ। এখন আ I think আপনার যেই প্রেশার ছিল প্রেশারটা এখন কমছে অ্যান্ড আ আশা করি মোটামুটি লম্বা লাইভ করতে পারবেন আরকি। হ্যাঁ, thank you Asif ভাই, যুক্ত করার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, আমাদের সাথে আবরার ভাই আমাদের সাথে আবরার ভাই যুক্ত হয়েছেন। উনি আমাদেরকে সৃষ্টি শব্দ- শব্দটার সংজ্ঞাটা আমাদেরকে বলতেছে যে উনি এই বে- এই শব্দটা দ্বারা কি বোঝেন, কি বুঝাইতে চাচ্ছেন আমাদেরকে। উনি ওনাকে উনার সাথে আমি আমরা আলোচনা করছি।
জি।
দেখি উনি আমাদেরকে কি বোঝাইতে পারেন। আবরার ভাই, আপনি কি আমি যে কথাগুলা বললাম সেগুলার সাথে কি কোন দ্বিমত ছিল আপনার?
না, আমার দ্বিমত নাই। আপনি আমাকে মেকার আর ক্রিয়েটর এর পার্থক্য বুঝিয়েছেন।
হ্যাঁ, আমি যেটা বলতে চাচ্ছি যে এটা তো আলাদা হবে। সৃষ্টি শব্দটা আলাদা। রূপান্তরকারী বা মেকার বা তৈরিকারক, প্রস্তুতকারক এগুলা তো আলাদা শব্দ। এটার একটার সাথে তো একটা মিলায়া ফেললে তো হবে না। আমি তো ভাই আ মানে চেয়ারের স্রষ্টা না।
জি।
আমি চেয়ারের নির্মাতা হইতে পারি। মেক্সিমাম বলতে পারি যে আমি চেয়ারটা বানাইছি ভাই। তৈরি ক- তৈরিকারক, নির্মাতা, আ কাঠমিস্ত্রি এগুলা কিছু একটা নিজেকে নাম দিতে পারি। কিন্তু স্রষ্টা নাম দিতে পারি না। চেয়া আমি চেয়ারের স্রষ্টা। এইটা তো ভাই হয় না। এটা তো শব্দটাই সেন্টেন্সটাই একদম অ- মানে ইনকারেক্ট একটা সেন্টেন্স হয়ে যায়। আ তাহলে আমরা যদি মনে করেন আ বা বালির ভিতর থেকে সিলিকন সংগ্রহ করলাম। সিলিকন সংগ্রহ করে সেটা দিয়ে একটা কাচের দেয়াল বানাইলাম। সেই কাচের দেয়ালটাকে তো আমরা তৈরি করছি। সেটাকে তো আমরা সৃষ্টি করিনি, তাই না?
জি।
তাহলে যেটা আমি বলতে চাচ্ছি যে প্রকৃতি থেকে যদি আমি উপাদান সংগ্রহ করে সেই উপাদানগুলার ভেতরে নানা ধরনের পরিবর্তন ঘটায় যদি আমরা নতুন আরেকটা কিছু শেপ দেই সেটাকে, সেটার একটা নতুন একটা শেপ দেই বা ধরেন আমি আ একটু পানি নিলাম, একটু লেবু নিলাম, একটু চিনি নিলাম, দিলাম ঘুঁটা। হয়ে গেল শরবত। এই শরবতটা তো আমি স্রষ্টা না। আমি তো এই শরবতের স্রষ্টা না। আমি মেক্সিমাম যেটা হইতে পারে যে আমি শরবতটা বানাইছি। বা আমি গরুর মাংস নিলাম, পেঁয়াজ নিলাম, অ- আদা রসুন নিলাম, হলুদ মরিচ নিলাম, তার দিলাম রান্নার অ- চুলার উপরে দিয়া দিলাম ঘুঁটা। তারপর হয়ে গেল গরুর মাংসের তরকারি। আমি মেক্সিমাম হইতে পারি এটার একজন রাঁধুনি বা এটার একটা তৈরিকারক, প্রস্তুতকারক। কিন্তু আমি তো সেই গরুর মাংস অ- তরকারি সেটার স্রষ্টা তো আমি বলতে পারি না নিজেকে। তাহলে আমরা বুঝতে পারতেছি যে সৃষ্টি শব্দটা ভিন্ন আর তৈরিকারক, রূপান্তরকারী সেগুলা ভিন্ন শব্দ। তাহলে এইবার আপনি আবারও সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা আবারও একটু আমাদেরকে বলেন যে আপনি কি বুঝাইতে চাইছিলেন?
আমি সৃষ্টি বলতে বুঝি কোনো উপাদান ছাড়া বা আগে থেকে কোনো কিছু ছাড়াই নতুন কিছু একটা সৃষ্টি করা। নতুন কিছু একটা।
আচ্ছা হ্যাঁ, এবার ঠিক বলছেন, এবার ঠিক বলছেন যে প্রকৃতি থেকে কোন উপাদান নিলে কিন্তু এটা সৃষ্টি হবে না। প্রকৃতি থেকে কোন উপাদান না নিয়ে
আ আসিফ ভাই, আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? আ এটা রিলেটেড, বাট আপনার ফুল অন এক্সপ্লেনেশন দেওয়া লাগবে না।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আপনি জাস্ট হ্যাঁ বা না তে উত্তর দিতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আম আসিফ ভাই, আপনি কি বিশ্বাস করেন যে বিগ ব্যাং এর মাধ্যমে আমাদের মহাবিশ্বের সৃষ্টি হয়েছে? এই জিনিসটা কি আপনি বিশ্বাস করেন?
না, না, না।
Yes or no? আপনি সায়েন্সে বিশ্বাস করেন না আসিফ ভাই?
হুম। <chuckles> ভাই
ভাই, এটা কিরকম কথা বললেন? আপনি সায়েন্সে বিশ্বাস করেন না? আপনি নাস্তিক হয়ে সায়েন্সেই বিশ্বাস করেন না আসিফ ভাই। কি এক কি মানে এবং কি কি ইয়ে দিলেন ভাই?
<chuckles>
কি ইনফরমেশন দিলেন ভাই? আমার তো আমি তো আপনাকে আ শিক্ষিত জানতাম, জানতাম আপনি সায়েন্সের উপরে জানাশোনা আছে।
না ভাই, খুবই, খুবই অশিক্ষিত ভাই। খুবই অশিক্ষিত ভাই।
এটা তো আপনি এরকম অশিক্ষিতের মতো কথা বললেন আসিফ ভাই।
আমি চুনাহাগা মাদ্রাসা থেকে চুনাহাগা মাদ্রাসা থেকে চুনাহাগা বিষয়ে পিএইচডি করেছি। এইজন্য আমি বিশ্বাস করি না। ভাই, <chuckles> ভাই, আ বিগ ব্যাং এর মাধ্যমে মহাবিশ্বের উদ্ভব ঘটেছে, উৎপত্তি ঘটেছে, সম্প্রসারণ ঘটেছে।
<laughs>
কিন্তু সৃষ্টি হয় নাই।
উদ্ভব উৎপত্তিও না আসিফ ভাই, সম্প্রসারণ ঘটেছে এটাই বলাটা আরকি মোর প্রেফারেবল আরকি।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। তো আম আ এই আবরার ভাই, আপনি তাহলে কি আমাদেরকে এবার আ সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা আরেকটু অ প্রিসাইজলি মানে আরেকটু পরিষ্কারভাবে এবং সহজবোধ্যভাবে এবং আরেকটু ঘষা মাজা করে যেন একটা পারফেক্ট সংজ্ঞা হয় সেটা একটু দিতে পারবেন?
জি। এ কোনো কোনো উপাদান ছাড়া, কোনো আগে থেকে কোনো বস্তুর উপস্থিতি ছাড়া এ নতুনভাবে।
প্রকৃতি আবার আমি আপনাকে ঠিক করে দিচ্ছি ভাই। প্রকৃতি থেকে কোন উপাদান সংগ্রহ না করে আমরা যদি কেউ যদি ক কে কিছু কোন কিছু যদি অনস্তিত্ব থেকে অস্তিত্বে আসে, প্রকৃতি থেকে কোন উপাদান সংগ্রহ না করে কোন কিছু যদি অনস্তিত্ব থেকে অস্তিত্বে আসে তাহলে সেটাকে সৃষ্টি বলে।
ঠিক আছে।
আপনি কি এই সৃষ্টি শব্দটার সংজ্ঞাটার সাথে একমত? আচ্ছা, এটা চলে গেল। মাখাইছিলাম। খাবারটা মাখাইছিলাম। এখন খাবো, গেল চইলা। ফারাজ ভাই।
আহারে আসিফ ভাই। জি দেখছেন মাখাইলে কত মজা লাগে অলরেডি যদি মাখানো থাকে। <laughs>
<chuckles> কি সুন্দর লবণ-টবণ দিয়া কত সুন্দর মাখায় আমি মাত্র মুখে তুলবো এখন গেল। ফট কইরা চলে। আচ্ছা, কি আর করা। ফারাজ ভাই, তাহলে আর কিছু করার নেই। ঠিক আছে, পরের জনকে দেখি। আবরার, আপনাকে যুক্ত করা হয়েছে। আবরার, আপনি বলেন তাহলে। আবরার, নিজেকে আনমিউট করে কথা বলতে হবে। নিজেকে আনমিউট করে কথা বলেন।
আসসালামু আলাইকুম। কেমন আছেন?
আপনার উপরে শান্তি বর্ষিত হোক। ভালো আছি, বলেন।
এম আপনি এ আমি একটু সৃষ্টিকর্তা নিয়ে কথা বলতে চাচ্ছি।
আ সৃষ্টিকর্তা জিনিসটা কি সেটা আগে একটু বলেন।
জি, পবিত্র কোরআন মাজিদের সূরা আল বাকারা বিশ নাম্বার আয়াতে বলা হয়েছে যে নিশ্চয়ই।
না, না, প কোরআন মজিদে না কোন মসজিদে, ফ ফোন মসজিদে, ফুরান মসজিদে কোথায় কি বলা আছে সেটা জিজ্ঞেস করিনি আপনাকে। সৃষ্টিকর্তা শব্দটার সংজ্ঞাটা বলেন। আপনি আ সংজ্ঞা যখন দিতে হবে তখন সংজ্ঞাটা দিতে হবে। কোন গ্রন্থে কি লেখা আছে আপনার আ এ কিসের গ্রন্থে কি বলা আছে সেগুলো আপনাকে জিজ্ঞেস করিনি।
ঠিক আছে।
জিজ্ঞেস করেছি সৃষ্টিকর্তাটা জিনিসটা কি সেটা একটু বলেন। তা সেটা বলার আগে আপনাকে যেটা যে কাজটা করতে হবে, একটা শব্দকে যখন আমরা সংজ্ঞায়িত করি তখন শব্দটার ভিতরে যদি দুই টা বা তিন টা আ ভাগ থাকে তাহলে প্রথম এ আমরা সেই শব্দগুলাকে ভাগ, ভাগ করে তারপরে আমরা সংজ্ঞায়িত করি।
ঠিক আছে।
সৃষ্টিকর্তার ভিতরে দুই টা জিনিস আছে। একটা হচ্ছে সৃষ্টি, একটা হচ্ছে কর্তা। নাকি?
জি, জি।
এই শব্দ দুই টাকে আগে ডেফিনিশন দিবেন এই দুই টার যে সৃষ্টি কাকে বলে? কর্তা আমি জানি কর্তা বলতে হবে, কর্তার অর্থটা বলতে হবে না। কর্তা বোঝাই যায়। কিন্তু সৃষ্টি শব্দটা একটু কনফিউজিং একটা শব্দ। এই কারণে আপনি এইটা দ্বারা কি বোঝাতে চাচ্ছেন সেটা আমাদেরকে একটু বলেন যে সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা একটু বলেন আগে।
সৃষ্টি বলতে বোঝায় যে কোন বস্তুর অনুপস্থিতিতে কোন বস্তুকে উপস্থিত করা। মানে কোন কিছু যখন কিছু ছিল না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বুঝতে পেরেছি। কোন একটা বে- কোন একটা বস্তুর অনুপস্থিতি ছিল, তারপরে সেটা উপস্থিত হইল। মনে করেন আমার বাসায় একটা ফ্রিজ ছিল না, অনুপস্থিত ফ্রিজটা। তারপরে আমি ফ্রিজটা কিনে আনলাম, কিনে ঢুকায় দিলাম।
জি।
তাহলে ফ্রিজটা উপস্থিত হয়ে গেল। এখন কি আমি বলতে পারি যে ফ্রিজটাকে আমি সৃষ্টি করেছি?
না।
তাহলে মানে আপনি না বললেন যে অনুপস্থিতি থেকে উপস্থিতি উপস্থিত হইলে তখন সৃষ্টি হবে?
সেটাকে তৈরি করতে হবে।
তৈরি তো এটা কেউ না কেউ তো তৈরি করছেই এটাকে।
জি, মানে যে ইঞ্জিনিয়ারটা ফ্রিজ তৈরি করছে সেই ফ্রিজের সৃষ্টিকর্তা।
আ যে ইঞ্জিনিয়ার সেটাকে তৈরি করছে তাকে কি আমরা সৃষ্টিকর্তা বলি নাকি তাকে আমরা এটার মেকার বলি বা এটার প্রস্তুতকারক বলি বা এটার
জি, আ নির্মাতা বা মেকার একই কথা।
নির্মাতা বলি।
জি, মানে সে
একই একই শব- একই কথা তো না ভাই, একই কথা তো না। সৃষ্টি শব্দটা আলাদা। আর মেকার সে শব্দটা তো আলাদা। মনে করেন আমি যদি আ জঙ্গল থেকে একটা গাছ দেখলাম। গাছটাকে আমি কাটলাম। কাইটা সেটা দিয়ে কাঠটা আমি ঘইষা, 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 ঘইষা একটা চেয়ার বানাইলাম।
<coughs>
হ্যাঁ? এই চেয়ারটাকে কি আমি সৃষ্টি করছি ভাই? না তৈরি করছি?
না, তৈরি করছি।
তাহলে এটাকে তো আমি সৃষ্টি করিনি, তাই না?
জি।
তাহলে এই শব্দটাকে তো আমরা সৃষ্টি হিসেবে সংজ্ঞায়িত করি না, তাই না? তাহলে ওই যে রেফ্রিজারেটর একটা ফ্রিজ যে বানাইছে, যে তৈরিকারক যে বা যে নির্মাতা এটার, যে কোম্পানিটা এটা বানাইছে, তাকে তো আমরা স্রষ্টা বলতে পারি না বা সৃষ্টি সে এটাকে সৃষ্টি করছে এটা তো আমরা বলতে পারি না, তাই না?
জি।
এটা তো রূপান্তর ঘটাইছে।
জি।
সে প্রকৃতির নানা উপাদান সংগ্রহ করে নানা জিনিসগুলাকে এই এ- এদিক-সেদিক কইরা মা- মানে ফ্যাক্টরিতে দিয়ে আ নিনিয়ে বিভিন্ন কেমিক্যালের সাথে মিশায়, মিশায়ে এই জিনিসটাকে বানাইছে। এটাকে আমরা বলতে পারি মেক্সিমাম বলতে পারি সে এই জিনিসটাকে বানাইছে।
জি।
সে এই জিনিসটাকে সৃষ্টি করছে এটা আমরা কখনোই বলতে পারি না। আমাদের সাথে ফারাজ ভাই চলে আসছে। ফারাজ ভাইকে একটু welcome করে নেই আবরার ভাই। তারপরে আপনার সাথে আবারও কথা বলছি। অসুবিধা নেই, আপনি থাইকেন। আ ফারাজ ভাই কি অবস্থা, কেমন আছেন বলেন?
এই তো ভাই ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন আসিফ ভাই।
হ্যাঁ, ভালো আছি। খুবই ব- দূরের উপর আরকি। আ আ আমরা আ অনেকদিন পরে আজকে আবারও লাইভ করলাম। এতদিন তো আপনিও আ আপনিও তো মাঝে, মাঝে লাইভ-টাইভ করতে পারেন ভাই ঢুইকা।
কিন্তু ভাই আ এ- বড় সমস্যা হচ্ছে যে আমি যেই লেভেলের লেজি ওই লেজিনেসটা কেমনে ইয়া করব?
হায়রে ভাই, হায়রে ভাই!
<chuckles> আপনি যদি শুরু-টুরু করে মাখায়-টাখায় না দেন তাহলে তো পরবর্তীতে যেয়ে ওটারে হালাল করাটা একটু কষ্ট- কষ্টকর বিষয় আরকি।
সবকিছু আমার উপর। মানে ওভেনে ওভেনে খাবার গরম কইরা আপনার সামনে তুলে ধরতে হবে, তখন আপনি টুপ করে খেয়ে নিবেন নাকি?
<chuckles> হ্যাঁ ভাই, যদি ওভেনে গরম করার লোক থাকেই তাইলে কষ্ট করে কেন ভাই এটা রান্না-বান্না করা এটা?
আচ্ছা। হ্যাঁ, ফারাজ ভাই আমাদের সাথে আমা-
হ্যাঁ, ঠিক আছে আসিফ ভাই I hope আপনার ঝামেলা-টামেলা শেষ। এখন আ I think আপনার যেই প্রেশার ছিল প্রেশারটা এখন কমছে অ্যান্ড আ আশা করি মোটামুটি লম্বা লাইফ করতে পারবেন আরকি। হ্যাঁ, thank you আসিফ ভাই যুক্ত করার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, আমাদের সাথে আবরার ভাই আমাদের সাথে আবরার ভাই যুক্ত হয়েছেন। উনি আমাদেরকে সৃষ্টি শব্দ- শব্দটার সংজ্ঞাটা আমাদেরকে বলতেছে যে উনি এই বে- এই শব্দটা দ্বারা কি বোঝেন, কি বুঝাইতে চাচ্ছেন আমাদেরকে। উনি ওনাকে উনার সাথে আমি আমরা আলোচনা করছি।
জি।
দেখি উনি আমাদেরকে কি বোঝাইতে পারেন। আবরার ভাই আপনি কি আমি যে কথাগুলা বললাম সেগুলার সাথে কি কোন দ্বিমত ছিল আপনার?
না, আমার দ্বিমত নাই। আপনি আমাকে মেকার আর ক্রিয়েটর এর পার্থক্য বুঝিয়েছেন।
হ্যাঁ, আমি যেটা বলতে চাচ্ছি যে এটা তো আলাদা হবে। সৃষ্টি শব্দটা আলাদা। রূপান্তরকারী বা মেকার বা তৈরিকারক, প্রস্তুতকারক এগুলা তো আলাদা শব্দ। এটার একটার সাথে তো একটা মিলায়া ফেললে তো হবে না। আমি তো ভাই আ মানে চেয়ারের স্রষ্টা না।
জি।
আমি চেয়ারের নির্মাতা হইতে পারি। মেক্সিমাম বলতে পারি যে আমি চেয়ারটা বানাইছি ভাই। তৈরি ক- তৈরিকারক, নির্মাতা, আ কাঠমিস্ত্রি এগুলা কিছু একটা নিজেকে নাম দিতে পারি। কিন্তু স্রষ্টা নাম দিতে পারি না। চেয়া আমি চেয়ারের স্রষ্টা। এইটা তো ভাই হয় না। এটা তো শব্দটাই সেন্টেন্সটাই একদম অ- মানে ইনকারেক্ট একটা সেন্টেন্স হয়ে যায়। আ তাহলে আমরা যদি মনে করেন আ বা বালির ভিতর থেকে সিলিকন সংগ্রহ করলাম। সিলিকন সংগ্রহ করে সেটা দিয়ে একটা কাঁচের দেয়াল বানাইলাম। সেই কাঁচের দেয়ালটাকে তো আমরা তৈরি করছি। সেটাকে তো আমরা সৃষ্টি করিনি, তাই না?
জি।
তাহলে যেটা আমি বলতে চাচ্ছি যে প্রকৃতি থেকে যদি আমি উপাদান সংগ্রহ করে সেই উপাদানগুলার ভিতরে নানা ধরনের পরিবর্তন ঘটায় যদি আমরা নতুন আরেকটা কিছু শেপ দেই সেটাকে, সেটার একটা নতুন একটা শেপ দেই বা ধরেন আমি আ একটু পানি নিলাম, একটু লেবু নিলাম, একটু চিনি নিলাম, দিলাম ঘুঁটা। হয়ে গেল শরবত। এই শরবতটা তো আমি স্রষ্টা না। আমি তো এই শরবতের স্রষ্টা না। আমি মেক্সিমাম যেটা হইতে পারে যে আমি শরবতটা বানাইছি। বা আমি গরুর মাংস নিলাম, পেঁয়াজ নিলাম, অ- আদা রসুন নিলাম, হলুদ মরিচ নিলাম, তার দিলাম রান্নার অ- চুলার উপরে দিয়া দিলাম ঘুঁটা। তারপর হয়ে গেল গরুর মাংসের তরকারি। আমি মেক্সিমাম হইতে পারি এটার একজন রাঁধুনি বা এটার একটা তৈরিকারক, প্রস্তুতকারক। কিন্তু আমি তো সেই গরুর মাংস অ- তরকারি সেটার স্রষ্টা তো আমি বলতে পারি না নিজেকে। তাহলে আমরা বুঝতে পারতেছি যে সৃষ্টি শব্দটা ভিন্ন আর তৈরিকারক, রূপান্তরকারী সেগুলা ভিন্ন শব্দ। তাহলে এইবার আপনি আবারও সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা আবারও একটু আমাদেরকে বলেন যে আপনি কি বুঝাইতে চাইছিলেন?
আমি সৃষ্টি বলতে বুঝি কোন উপাদান ছাড়া বা আগে থেকে কোন কিছু ছাড়াই উ- নতুন কিছু একটা সৃষ্টি করা। নতুন কিছু একটা হুম।
আচ্ছা হ্যাঁ, এবার ঠিক বলছেন এবার ঠিক বলছেন যে প্রকৃতি থেকে কোন উপাদান নিলে কিন্তু এটা সৃষ্টি হবে না। প্রকৃতি থেকে কোন উপাদান না নিয়ে
আ- আসিফ ভাই আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি? আ এটা রিলেটেড বাট আপনার ফুল অন এক্সপ্লেনেশন দেওয়া লাগবে না।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আপনি জাস্ট হ্যাঁ বা না তে উত্তর দিতে পারেন।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আম- আসিফ ভাই, আপনি কি বিশ্বাস করেন যে বিগ ব্যাং এর মাধ্যমে আমাদের মহাবিশ্বের সৃষ্টি হয়েছে? এই জিনিসটা কি আপনি বিশ্বাস করেন?
না, না, না।
Yes or no?
আপনি সায়েন্সে বিশ্বাস করেন না আসিফ ভাই?
হুম। <chuckles> ভাই
ভাই এটা কিরকম কথা বললেন? আপনি সায়েন্সে বিশ্বাস করেন না? আপনি নাস্তিক হয়ে সায়েন্সেই বিশ্বাস করেন না আসিফ ভাই। কি এক কি মানে এবং কি কি ইয়ে দিলেন ভাই?
<chuckles>
কি ইনফরমেশন দিলেন ভাই? আমার তো আমি তো আপনাকে আ শিক্ষিত জানতাম, জানতাম আপনি সায়েন্সের উপরে জানাশোনা আছে।
না ভাই, খুবই, খুবই অশিক্ষিত ভাই। খুবই অশিক্ষিত ভাই।
এটা তো আপনি এরকম অশিক্ষিতের মতো কথা বললেন আসিফ ভাই।
আমি চুনাহাগা মাদ্রাসা থেকে চুনাহাগা মাদ্রাসা থেকে চুনাহাগা বিষয়ে পিএইচডি করেছি। এইজন্য আমি বিশ্বাস করি না। ভাই, <chuckles> ভাই, অ্যা বিগ ব্যাং এর মাধ্যমে মহাবিশ্বের উদ্ভব ঘটেছে, উৎপত্তি ঘটেছে, সম্প্রসারণ ঘটেছে।
<laughs>
কিন্তু সৃষ্টি হয় নাই।
উদ্ভব উৎপত্তিও না আসিফ ভাই, সম্প্রসারণ ঘটেছে এটাই বলাটা আরকি মোর প্রেফারেবল আরকি।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। তো আম- আ এই আবরার ভাই আপনি তাহলে কি আমাদেরকে এবার আ সৃষ্টি শব্দটার সংজ্ঞাটা আরেকটু অ- প্রিসাইজলি মানে আরেকটু পরিষ্কারভাবে এবং সহজবোধ্যভাবে এবং আরেকটু ঘষামাজা করে যেন একটা পারফেক্ট সংজ্ঞা হয় সেটা একটু দিতে পারবেন?
জি। এ- কোনো কোনো উপাদান ছাড়া কোনো আগে থেকে কোনো বস্তুর উপস্থিতি ছাড়া এ- নতুনভাবে
প্রকৃতি আবার আমি আপনাকে ঠিক করে দিচ্ছি ভাই। প্রকৃতি থেকে কোন উপাদান সংগ্রহ না করে আমরা যদি কেউ যদি ক- কে কিছু কোন কিছু যদি অনস্তিত্ব থেকে অস্তিত্বে আসে, প্রকৃতি থেকে কোন উপাদান সংগ্রহ না করে কোন কিছু যদি অনস্তিত্ব থেকে অস্তিত্বে আসে তাহলে সেটাকে সৃষ্টি বলে।
ঠিক আছে।
আপনি কি এই সৃষ্টি শব্দটার সংজ্ঞাটার সাথে একমত? আচ্ছা, ও তো চইলা গেল। মাখাইছিলাম। খাবারটা মাখাইছিলাম। এখন খাবো, গেল চইলা। ফারাজ ভাই।
আহারে আসিফ ভাই। সি দেখছেন মাখাইলে কত মজা লাগে অ- অলরেডি যদি মাখানো থাকে। <laughs>
<chuckles> কি সুন্দর লবণ-টবণ দিয়া কত সুন্দর মাখায়া আমি মাত্র মুখে তুলবো এখন গেল। ফট কইরা চলে। আচ্ছা কি আর করা। ফারাজ ভাই তাহলে আর কিছু করার নেই। ঠিক আছে পরের জনকে দেখি।